ডক্টর ইউনূসের জন্য বিরাট সুখবর। ডক্টর ইউনূসের 5 বছর ক্ষমতায় থাকতে, অথবা 5 বছর এটা তো আমাদের চাওয়া, এটা তো ডক্টর ইউনূসের চাওয়া না, কিন্তু তারও চাওয়া উচিত। যতদিন পর্যন্ত ক্ষমতায় থাকা প্রয়োজন সুষ্ঠু নির্বাচনের জন্য, সেটা যদি আগামী বছর জুন পর্যন্ত হয়, ডিসেম্বরের কথা এটা ফালতু, আগামী বছর জুন পর্যন্ত থাকার যদি প্রয়োজন হয়, এ পর্যন্ত সুন্দরভাবে নির্বিঘ্নে থাকার পেছনে প্রধানতম যে বাধা, সর্বশেষ সব বাধা কিন্তু অতিক্রম করেছেন একে একে। একটা ভয় ছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে কি নাকি হয়, ভারতীয় বংশোদ্ভূত তুলসী গ্যাবার্ড তিনি প্রোপাগান্ডা শুরু করেছিলেন, কিন্তু সব কিছুকে প্রফেসর ইউনূস ম্যানেজ করেছেন। চীন সফরে গিয়ে আর এক উচ্চতায় পৌঁছে এসেছেন, সব ঠিক আছে। কিন্তু ভারত তার ষড়যন্ত্রের পথ বন্ধ করেনি। ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক ডেভেলপ করতে বা নর্মালাইজড করতে রাজি হয়নি। ভারতের ষড়যন্ত্র অব্যাহত আছে। এমনকি নিউ ইয়র্ক টাইমসে যে রিপোর্টটা এসেছে বাংলাদেশের বিরুদ্ধে, ওটাও ভারতীয় বংশোদ্ভূতদের তৈরি, স্পন্সর্ড বাই ভারত। সর্বশেষ বাধা প্রফেসর ইউনূসের ডিউরেবিলিটির জন্য, হোক সেটা আমাদের চাওয়া অনুযায়ী 5 বছর থাকার জন্য, হোক সেটা আগামী জুন পর্যন্ত নির্বাচন করার উদ্দেশ্যে ক্ষমতায় থাকার জন্য। এবং নির্বাচন যদি ডিসেম্বরও হয়, সে পর্যন্ত মানুষকে খেতে হবে, নিরাপদে থাকতে হবে। তো এই সফলভাবে তার যে কোনো টেনিউর পূরণ করার জন্যে প্রধান বাধা এবং সর্বশেষ বাধা ভারত। ও সারা পৃথিবীকে এক কথায় বললে প্রফেসর ইউনূস জয় করেছেন, শুধু ভারত একটা সমস্যা। তো এই সর্বশেষ বাধা ভারতও সম্ভবত ম্যানেজড হয়ে যাচ্ছেন। প্রফেসর ইউনূস চমকের কাছে মোদিও হয়তো ম্যানেজড হয়ে যাবেন। তবে মোদি ম্যানেজড হবেন কিভাবে, আমি আসছি সেদিকে। এই মোদি ম্যানেজ যদি হন, তাহলে প্রফেসর ইউনূসের পেছনে আর কোনো বাধা থাকলো না, তিনি সফলভাবে তার মেয়াদ পূর্ণ করে জাতিকে মঞ্জিলে মকসুদে পৌঁছে দিতে পারবেন। আমরা সেই ইঙ্গিত পাচ্ছি। খবর, ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠক হতে যাচ্ছে ব্যাংককে। বৈঠক হবে না না কত কিছু, আরো কয়েকবার প্রফেসর ইউনূস চেষ্টা করেছেন, কই এখন তো আমরা খবর পাচ্ছি না বৈঠক হতে যাচ্ছে। এর মানে কি? প্রফেসর ইউনূস সবকিছু পারেন, সবকিছু ম্যানেজ করতে পারেন, অসম্ভবকে সম্ভব করতে পারেন।
ভারত ঘাট তাড়ামি করলে সেটা সোজা করতে পারেন। তো এখন বৈঠক হচ্ছে কি, এটা হচ্ছে ঘাট ধরে বসানো। প্রফেসর ইউনূস ঘাট ধরে বসিয়েছেন। এই যে দেখেছেন না, সেভেন সিস্টার্স নিয়ে একটু নাড়াচাড়া দিয়েছেন জাস্ট বক্তব্যের মাধ্যমে। Professor Yunus seven sister, China, পাকিস্তানকে যেভাবে হাইলাইট করছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী যেভাবে ঈদের দিনও ফোন দেন কাজকর্ম রেখে প্রফেসর ইউনূসকে, এগুলো দেখে মোদি হয়তোবা ভেবেছে আমাদের আম তো গেছে, এখন সালাটাও যেতে পারে ডক্টর ইউনূসের ক্যারিশমেটিক লিডারশিপের কারণে। অতএব ভাই সালাটা রক্ষা করি, ভবিষ্যৎ সিজনে আবার আম ভরতে পারবো। অতএব চালাকি না করে তার সাথে বৈঠক করি। ডক্টর ইউনূসের সাথে পারবো না, বরং তার চাইতে ভারতের বিভিন্ন জায়গার ব্যবসা বাণিজ্য লাটে উঠছে। অতএব ডক্টর ইউনূসের সাথে বৈঠক করে দেখি সম্পর্ক নর্মালাইজড করা যায় কিনা, এটা আমাদের জন্য ভালো। হয়তোবা এরকম একটা চিন্তা থেকে ভারত রাজি হয়েছে। বৈঠক হোক, হওয়ার আগ পর্যন্ত আমরা 100% বলবো না। তো এটা প্রফেসর ইউনূসের একটা বড় সফলতা। আর এটার অর্থ দাঁড়ায় যে ঘাড় ধরে বৈঠকে রাজি করিয়েছেন প্রফেসর ইউনূস নরেন্দ্র মোদীকে। আর এটা যদি সফল হয় এই বৈঠকটা, তাহলে ডক্টর ইউনূসের পথে আর কোনো বাধা থাকলো না, বাধা অতিক্রম হয়ে গেল। বাংলাদেশকে ব্যর্থ করতে আর কেউ ষড়যন্ত্র করতে পারবে না। এই বৈঠক সফল হলে ষড়যন্ত্রের রাস্তা থেকে ভারতও ফিরে আসবে। তখন শেখ হাসিনাকে কিভাবে চুপ করিয়ে ভারতে রাখবে অথবা তাকে কিভাবে হজম করবে ভারত, এই বিষয়টা চিন্তা করবে, অথবা অন্য কোনো দেশে পাঠিয়ে দেওয়া যায় কিনা, এটা এই শর্ত দিতে পারে ডক্টর ইউনূস, যে তোমাদের সাথে সম্পর্ক, তোমাদের সেভেন সিস্টার বলছে সব ঠিকঠাক থাকবে, কোনো সমস্যা নেই, শেখ হাসিনা কি করবো ভেবে দেখো। তো ভারতে বসে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে ষড়যন্ত্র, উপদেষ্টা মাহফুজ আলমের মতো লক্ষাধিক নেতাকর্মী আছে, এর রাস্তাও বন্ধ হয়ে যেতে পারে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে BIMSTEC সম্মেলনের সাইডলাইনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে। মানে খবর অনুযায়ী বৈঠক হবে নিশ্চিত। প্রথমবারের মতো অধ্যাপক ইউনূস নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। হ্যাঁ, হতেই পারে, কারণ পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক তো আগেই হয়েছে এবং ডিপ্লোম্যাটিক রিলেশনস তো এক্সিস্টেন্স আছে। এখন যদি বৈঠক হয় তাহলে আমি ব্যাখ্যা এটাই দেব যে ঘাট ধরে বৈঠকে বসিয়েছেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি নির্ভরযোগ্য সূত্রে তথ্য নিশ্চিত করেছে। রোহিঙ্গা সংকট ও সরকারের অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান এই দুই নেতার বৈঠকের সম্ভাবনা ইঙ্গিত দিয়েছেন। অথচ সব বিশ্লেষক বা সবাই এটা এক বাক্যে বলতো যে না, এটা অসম্ভব, মোদি বৈঠক করবেন না, সম্ভব না। কিন্তু অসম্ভবকে সম্ভব করতে যিনি পারেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন ডক্টর ইউনূস।
ফরেন সার্ভিস একাডেমিতে এক মিডিয়া ব্রিফিংয়ে খলিলুর রহমান বলেন, আমরা ভারতের সঙ্গে এই বৈঠকে দুই দেশের নেতাদের মধ্যে আয়োজনে অনুরোধ করেছি। এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, বৈঠকের আয়োজক বা প্রস্তাবক বাংলাদেশ। এবার বাংলাদেশ যদি বৈঠক বসাতে পারে, এটাই বাংলাদেশের অর্জন। কারণ বাংলাদেশ চায় তো বন্ধুত্বের সম্পর্ক ন্যায্যতার ভিত্তিতে। ভারতকে কি ছেড়ে কথা বলেছে? তা চীন পাকিস্তানকে হাইলাইট করে এভাবে ভারতকে শায়েস্তা করা যায়। এখন ভারত এটা বুঝতে দিবে না যে তারা ভিতরে ভিতরে ভয় পাচ্ছে প্রফেসর ইউনূসকে, কারণ দুর্বলতা তো গোপন করতে হয়, এগুলো আমরা বুঝি। এক প্রশ্নের জবাবে ডক্টর খলিলুর রহমান বলেন, BIMSTEC সদস্য রাষ্ট্রগুলোর নেতারা সংস্থাটির কার্যক্রম নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করবেন, তাই অধ্যাপক ইউনূস ও নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক হওয়ার সুযোগ রয়েছে। তিনি বলেন, এই বৈঠক নিয়ে আমাদের আশাবাদী হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। হাই রিপ্রেজেন্টেটিভ আরও বলেন, প্রধান উপদেষ্টা BIMSTEC সদস্য রাষ্ট্রগুলোর নেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। আগামী 4 এপ্রিল অধ্যাপক ইউনূসকে আনুষ্ঠানিকভাবে। যাই হোক দর্শক, এখানে এই বৈঠক নিয়ে এত আশাবাদী কেন? মানে এই বৈঠক বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ কেন? সরকার এটাকে এত গুরুত্ব দিচ্ছে কেন? এর কারণ হচ্ছে যে এই বৈঠক হলেই, কারণ সামনাসামনি বসলে, কথাবার্তা হলে, মুখোমুখি হলে পর্দার অন্তরালে বসে ষড়যন্ত্রের রাস্তা অনেকটাই বন্ধ হয়ে যাবে, যার ফলে বাংলাদেশ এই ডক্টর ইউনূস সরকার টিকে থাকার জন্য যে অন্যতম বাধা, সেই বাধা অতিক্রম হবে, বাধা কেটে যাবে। এই জন্যই এই বৈঠক নিয়ে সরকার এত আশাবাদী। এই বৈঠক যদি সফল হয় তাহলে চূড়ান্তভাবে হতাশ হয়ে যাবে বিএনপি। বিএনপি মনে করবে তাদের মাইনাস করার রাস্তা clear. On the other hand, Awami লীগের আশা ভরসা তো এমনিতেই নাই, কিন্তু তারপরও মাঝে মাঝে স্বপ্নে আশায় বুক বাঁধে যে তাদের আব্বা মোদি কিছু একটা করে দিবে। ডক্টর ইউনূসের সাথে বৈঠকের পর মোদিকে আব্বা ডাকা বন্ধ করে দিতে পারে আওয়ামী লীগ। তখন কংগ্রেসের দিকে তাকিয়ে থাকবে, রাহুল গান্ধীদের দিকে তাকিয়ে থাকবে আওয়ামী লীগ।